আসসালামু আলাইকুম, ভালো আছেন আম্মা? ভালো আছেন না? আমি আম্মা এটা বিপদে পড়ে আপনার কাছে আইছি। আপনি তো মানুষের কাছে সাহায্য উঠান না। আমি অনেক ভালো ভালো মানুষের কাছে সাহায্য চাইছিলাম, আমি একটা বিপদে পড়ছি, মানে আমার হলো বাড়ি যাইতে হইব না, আমার কাছে গাড়ি ভাড়া নাই কাকি, আমার কাছে পঞ্চাশটা টাকা দিবেন না? দিলে আম্মা আমার অনেক উপকার হইতো। দেন না আম্মা, দেন। আজকে
আমি আজকে পয়সা পেয়ে অন্তর
বিশ টাকাও দিতে পারবেন না? বিশটা টাকা, দশটা টাকা দেন তাহলে, দশটা টাকা দেন আন্টি।
হুম
আমি আমি আল্লাহ আপনারে দিব, আল্লাহ আপনারে দিব।
আমি পারবো না।
দেন না আম্মা, দশটা টাকা, দশটা টাকা দেন। মানে আমি হলো গাড়ি ভাড়া নাই বুঝছেন, আমার গাড়ি ভাড়া থাকলে আপনার কাছে চাইতাম না। আমি হলো অনেক ভালো ভালো মানুষের কাছে চাইছি, ঢাকা শহরে কেউ কারো সাহায্য করে না সহজে।
নাই, টাকা আমার কাছে নাই।
আল্লাহ আপনারে দিব। আপনিও তো জানেন যে আল্লাহ দশ টাকা দান করলে আরো কত টাকা পাওয়া যায়।
আমি দশ টাকা আসলে একটা মহিষ উঠি দাও।
দশটা টাকা আন্টি দিতে পারবেন না?
পঞ্চাশ টাকা দাও তো, পঞ্চাশ টাকা দাও, আমাকে দাও।
হ্যাঁ,
দিবেন না? দশটা টাকা দেন আন্টি, আমি আপনারে আল্লাহ আপনারে দিব, দেন না।
এখন নাই আমার কাছে।
নাই না, এই আমি আজকে একটা বিপদে পড়ে আপনার কাছে আইছি, এটা
আরে আমি বিপদে পড়ি,
আমি তো দোয়া করি আপনার জন্য, আল্লাহ আপনার বিপদ
আর হতে মুখো হতে মুখো
দেন না, তাকে দশটা টাকা দেন না,
দেন দাও
তুমি দাও।
দাও, সিস্টেম তুই বোঝো নাই।
দিবেন না? না কাকি দেন না, অনেক বিপদে পড়ে চাইতেছি দশটা টাকা। আল্লাহ আপনি দশ টাকার বিনিময়ে পাঁচ হাজার টাকাও দিতে পারে আল্লাহ, আল্লাহ কি না পারে, দেন না, দিবেন না? না
আমি দেবো, দাঁড়াও, এই দাঁড়ান।
দেখছেন, এ হ্যাঁ ভালো মানুষ হয়ে দিতে আছে, দেখছেন এই যে হ্যাঁ কিন্তু দিয়ে দিল, দেখছেন এখন আমি বিপদে পড়ছি যে আমার দশ টাকা দিয়ে দিল। আপনি আপনি দিলে, আপনি দেন আর দশটা টাকা আপনি দেন, আপনি দেন দশটা টাকা। ভাই আসলে এই যে যে মানুষ দেখতেছি, আমি একটা একটা বিষয় আমি আপনার বলি যে এখন আমরা বর্তমানে যে জমানা, মানে এমনি সাধারণ মানুষের কাছে চাইলে বিপদে পড়লে অনেক সময় টাকা পয়সা দেয়, ঠিক আছে, কিন্তু আমি বিশেষ করে কয়েকটা ভিক্ষুকের কাছে গেছিলাম, তো ভিক্ষুকরা টাকা দেয় না।
হ্যাঁ
কেন দেয় না ভাই, আপনার মতে কি মনে হয়?
হ্যাঁ, মন ছোড় মিন কত হলো যেটাতে হেরি থাকবো, যেটা পাঁচটা দিনা পাঁচটা জিনিস থাকবো, এক আইটেমে যাইবো না। হ্যাঁ, অভ্যাস খারাপ, এন খাইছে অন্যকে খাইবো, অন্যকে অন্য খাইবো, যেন এক ফ্যাট বড়, যারা বিক্রি করে এক ফ্যাট বড়, হ্যাঁ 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 বিক্রি ফ্যাট বড়, এরকম দেখবো না।
মানে ওকে চাহিদা বেশি, মানে হেরা যে বিপদে পড়ছে আরেকজন যে বিপদে পড়ছে হেরা দেখবো না।
হেরা এন আইতে পাঁচটা পাঁচটা তো খাইব। হ্যাঁ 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 অভ্যাস খারাপ, হ্যাঁ অভ্যাস খারাপ।
মানে ওনারা আমি এমনভাবে বললাম, দেখেন এমনভাবে বললাম যে দশ টাকার বিনিময়ে আপনি পাঁচ হাজার টাকাও পাইতে পারেন।
আমি গ্রামে, আমার বাড়ি শরীয়তপুর, একটা ফকির আটতাছি, সকাল থেকে দুপুর পর্যন্ত সাত ভাত খাইছি, সাত খালি বালা জিনিসটি খায়, ভাত খায় না। এই ফকিরের অভ্যাস খারাপ, এক অভ্যাস খারাপ।
আহা দর্শক খুবই খারাপ লাগলো বিষয়টা দেখে।
হ্যাঁ হ্যাঁ, এক অভ্যাস খারাপ।
তো আসলে এভাবে কেউ করবেন না, সবাই সবাইকে সহযোগিতা করবেন।
না না, সাহায্য করবো তো।
কি
হেরা জিনিস আমি একটা কাটলিস দিলাম পাঁচটা দিব না, বোমা সব লেবু দুটা দিই, ওই লেবু একটা দিই, এই অভ্যাস খারাপ এমন।
আবারও চাইবো, অভ্যাস খারাপ, আসলে খুবই খারাপ লাগলো আসলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি চিনি, আমি চিনি।
তো তারা আসলে বুঝে নাই বিষয়টা যে মানুষ বিপদে পড়লে মানুষকে সহযোগিতা করতে, এটা বুঝে না,
হ্যাঁ বোঝে বোঝে না, না না হেরা হেরা করবো না, বোঝে না, হ্যাঁ খালি নিজের স্বার্থ।
নিজের স্বার্থ বুঝে।
হ্যাঁ কিন্তু বোঝে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো লাগলো।
হ্যাঁ ভাই,
এই যে আপনার টাকাটা নেন, আমি আসলে এমনি নিছিলাম টাকাটা।
আমি বুঝছি তো, আমি যেটা বুঝছি, এটা বোঝে নাই, হ্যাঁ তো বোঝে নাই, এত হ্যাঁ ভিডিও করতে আছে, হ্যাঁ এটা বোঝে নাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও করুক ভিডিও না করুক, আমার কথা হলো একজন মানুষ বিপদে পড়ে না,
একটা ডে গল্প না, হেরা হাতে নেই,
কাকি এটা আসলে ভালো না, বুঝছেন, মানুষকে সহযোগিতা করতে হয়।
আমি কই পাবো, পাই নেই টাকা।
দশ টাকা আমি দিম, আপনার চেক করুন দশ টাকা পাইছেন, নাইলে আমি পাঁচ হাজার টাকা দিব। যদি আপনার দশ টাকা না থাকে আমি পাঁচ হাজার টাকা আপনার দিয়ে যাম। দেই দেই দেখেন দশ টাকা আছে নাকি, দেই দেখেন আমি পাঁচ হাজার টাকা দিব যদি দশ টাকা না থাকে আপনার।
পাঁচ হাজার টাকা দিবা?
হ্যাঁ দশ টাকা না থাকে, আর যদি থাকে আপনি তাহলে কইবেন আপনি দিলেন নাকি আমারে। হ্যাঁ দর্শক, মানে সিপাই পড়লে মানুষ যা করে, ওনার মানে মানুষকে সহযোগিতা করতে পারে না, কিন্তু সহযোগিতা চাইতে ঠিকই পারে।
এখনো দিবা না?
তো
তুমি যাও।
আমি দিছি তো,
অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাই সবার সহযোগিতা করবেন।
আমি দিছি তো, আমি এখন দিছি তো।
ধন্যবাদ সকলকে।